1971 ইং সনের মহান মুক্তিযুদ্ধের একজন বীর সেনানী হিসাবে আমি স্মৃতিচারণে স্পর্শকাতর কিছু বিষয় তুলে ধরতে চাই। বিশেষ করে আমরা যখন ভারতে বাংলাদেশ থেকে গমন করি, তখন কোনো এক কারণে আমরা মৌটুপির সুরুজ আলীর মাঝির নৌকার ফাটাতনের নিচে আমি আর হামিদুল হক মাস্টার, আমরা দুইজন সন্ধ্যা রাত থেকে ভোর পর্যন্ত ফাটাতনের নিচে অবস্থান করেছিলাম, শুধুমাত্র এই কারণে যে আমরা মুক্তিযুদ্ধে যাচ্ছি লুকিয়ে, কেউ যাতে না দেখে, কেউ যাতে না জানে। আর ওইখানে একটু উল্লেখ করতে চাই যে আমরা ছাত্র অবস্থায় যখন যাই, তখন কিন্তু আমাদের কোনো পকেটে টাকা ছিল না। আমি আগেই পূর্বাহ্নেই আমি আমার ঘরের সিন্দুক থেকে মা বাপের অজান্তে আমি কিন্তু কানের দুল নিয়ে যাই, যেটা পরবর্তী সময় ভারতে নিয়ে বিক্রি করি। ঠিক ওইভাবেই আমরা যখন ভারত থেকে ট্রেনিং সমাপ্ত করে বিভিন্ন জায়গায় যুদ্ধরত অবস্থায় থেকে প্রথমে ডালু, পরবর্তী সময় লংরা হয়ে মহেশখোলা, এবং মহেশখোলা থেকে আমরা তিন চারটা নৌকা যোগে, বড় নৌকা যোগে আমরা বাংলাদেশের ভিতরে প্রবেশ করার সময় আমাদের নৌকা হঠাৎ করে ডুবে যায়। আমাদের সাথে আর্মস, এমুনেশন এবং সাথে কিছু খাবার দাবারও ছিল। এগুলি সকলেই আমরা এগুলি যার যার মাথায় বোঝা করে মাথায় রাখি এবং পরে দেখি যে যেখানে নৌকাটা ছিদ্রি হয়ে পানিতে ডুবে গেছে, এখানে আমাদের কোমর পানি ছিল, হাঁটু পানি, কোমর পানি। পরে আমরা ওই রাত্রে পার্শ্ববর্তী কবরস্থানে আমাদেরকে রাত্রি যাপন করতে হয়েছে এবং ভোরবেলায় আমরা পরে অন্যান্য নৌকার সাহায্যে আমরা পার্শ্ববর্তী এক গ্রামে গিয়ে উঠি। ওইখানে আমরা প্রথম বাংলাদেশের পতাকা নিয়ে আমরা আমাদের যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই গান প্রথম আমরা সারিবদ্ধভাবে গেয়ে ওইখানে কিছুদিন অবস্থান করি। আরেকটা ঘটনা হলো, ট্রেনিংয়ের সময় আমি যখন গুলি ট্রেনিংয়ের দেওয়ার সময় গুলিতে টিক্কা খানকে টার্গেট করে, বুট্টুকে টার্গেট করে, আরও এভাবে যখন আমরা ছুটতে থাকি গুলি, আমার গুলিটা মিস হয়ে যায়। তখন ভারতীয় উস্তাদ আমাকে গালে সজোরে একটা চোপটাঘাত করে। এই কথাটা আজও বলি নাই। এর মধ্যে আরেকটা বিষয় হলো, আমরা যখন জঙ্গল প্যারেড করি তখন আমাদের কোম্পানি কমান্ডার বড় ভাই এম এ হামিদ, ওনার দুঃসাহসিকতা দেখে আজও আমরা বলতে পারি না। কারণ জঙ্গল প্যারেডে জঙ্গলে বাঘ, ভাল্লুক এবং সাপ থাকাটা কোনো স্বাভাবিক। সেইখানে উনি যে সাহসের সহিত আমাদের পুরো টিমটাকে জঙ্গলে নিয়ে গেছে এবং জঙ্গলে গিয়ে আমরা এক জায়গায় জঙ্গল পরিষ্কার করে ওইখানে আমরা কি বলে যে থাকার ব্যবস্থা করি, ইয়া দিয়ে, সারের কাগজ দিয়ে উপরে দিয়ে। এইটা একটা বিষয়, এটা আজও মনে পড়ে। আর সবচাইতে আরও যেটা, যে আমরা যখন শ্রীনগর, ভৈরবের শ্রীনগরে যুদ্ধ করি, এই যুদ্ধটার সময় আমরা কিন্তু রেডি ছিলাম যে আমরা রেল লাইনের যে ব্রিজ, এটা কি বলে, কালিকাপ্রসাদ গাজীর টেক ব্রিজ ভাঙ্গার জন্য এক্সপ্লোসিভ নিয়ে আমাদের যারা গ্রুপ ছিল, ইঞ্জিনিয়ারিং গ্রুপ, তারা রেডি ছিল। আমরাও যারা জেল ছিলাম আমরাও রেডি ছিলাম। কিন্তু ভোর রাত্রে আমরা যখন রেডি হয়ে কালিকা প্রসাদমুখী আসবো, ওইখানে তিনটা পার্টি আমাদের দাওয়াতি ছিল, বয়া গ্রুপ ছিল, হুমায়ুন গ্রুপ ছিল, আমরা হামিদ ভাইয়ের নেতৃত্বে যাব। ঠিক তৎসময়ে আমরা দেখি সানপুর, শ্রীনগর বিভিন্ন গ্রামে আগুন লাগিয়ে লাগিয়ে পাক বাহিনীরা আমাদের ভবানীপুরের দিকে, সাদেকপুরের দিকে অগ্রসর হচ্ছে। সেই সময় আমাদের গ্রুপের শ্রীনগর অধিবাসী এখন একজন মৃত, সে আলাউদ্দিন, আমাদের সাথী মুক্তিযোদ্ধা, এবং আব্দুল মতিন মাস্টার, এখনো জীবিত আছে। সেই দুইজন মুক্তিযোদ্ধা আমাদেরকে কিছু না বলে হুট করে দৌড় শুরু করে শ্রীনগরের দিকে। তখন হামিদ ভাই অর্ডার করে সবাই চলো, তখন আমরাও শ্রীনগরে আসি। আইসা পাক বাহিনীর সাথে মুখোমুখি হয়ে যাই, কারণ আমরা দৌড়ে আসছি, পাক বাহিনীরা আগুন লাগাইতে লাগাইতে সামনের দিকে আসতে থাকে, আমরাও তাদের মুখোমুখি হয়ে এমন এক অবস্থায় পড়েছি। আমি শেষ পর্যন্ত প্রাণ বাঁচানোর জন্য আমরা দুমুখী যে ফাহল, মানে দুমুখী রান্নার যে চুলা, এই চুলার মধ্যের জায়গাটাকে আমার স্ট্যান্ড গানের বাট দিয়ে এটা ভেঙে আমি এটার মধ্যে লুকায় থাকি। আর আলালে পুরো ব্রাশ করে তার সব সমস্ত গুলি পাক বাহিনীর দিকে ছুঁড়ে মারে, মতিন মিয়াও এরকম মারে। তো এই ঘটনাটাও আমাদেরকে কোনো মনের মধ্যে পীড়া দেই যে আল্লাহ আমাদেরকে ওই সময় বাঁচিয়ে রাখছে, না হইলে ওই তো বাঁচানোর কথা না। কারণ আমি পাহলের থেকে শুনতে পারছি মুক্তি কাহা হে, মুক্তি কাহা হে, পাক বাহিনী আমাদের এই ঘর দিয়া যাইতেছে, ঘরের পাশে দিয়া যাইতেছে। তো যাই হোক, আল্লাহ বাঁচানোলা। সমস্ত বাংলাদেশ 16ই ডিসেম্বর বিজয় হলো, আমাদের ভৈরবে কিন্তু 16ই ডিসেম্বর বিজয় আসেনি। আমাদের ভৈরবে কয়েক হাজার পাক বাহিনী অবস্থান ছিল। ওরা যখন কুমিল্লার দিক থেকে, আশুগঞ্জের দিক থেকে আসে ভৈরবে, তখন ভৈরবের ব্রিজটা এরা ভেঙে ফেলে ডিনামাইট দিয়ে। তখন এই 16ই ডিসেম্বর আমাদের কোম্পানি কমান্ডার M.A. Hamid বড় ভাই আমরা আমাদের কয়েকজনকে নিয়ে উনি বলল যে আমরা তো ওই পারে মিত্রবাহিনী আছে, চলো যাই ওইখানে। তা আমাদেরকে যাওয়ার ব্যবস্থা, আমরা গেছি আগানগরের দিক থেকে পানিশ্বরের ওই দিক দিয়া আজবপুরের মুতালিব মিয়ার বাড়িতে রাত্রি যাপন করে সকালবেলা আমরা হেঁটে আশুগঞ্জে যাই সাইলুর দিকে। ওইখানে যাই আমরা এই যে মেজর মেহতা, যিনি মিত্রবাহিনীর প্রধান ছিলেন ওইখানের, ওনার সাথে সাক্ষাৎ করে, হামিদ ভাই হিন্দিতে পারদর্শী ছিলেন, উনি বিস্তারিতভাবে উনাকে বলেন যে সকল জায়গায় স্বাধীন হয়েছে, কিন্তু ভৈরব তো এখনও পাক বাহিনীর দখলে। তখন উনি ওয়ারলেসের মাধ্যমে এয়ার অ্যালার্ট ঘোষণা করেন। ফলে আমরা থাকতে থাকতেই দেখি যে ওইখানে বোম্বিং করতেছে, কি বিমান বলে এগুলি, জেট বিমানে বেশ কয়েকটি বিমান বিধ্বস্ত করতে থাকে ইয়াতে বিভিন্ন কি বলে বাংকারের মধ্যে লুকায়িত এগুলির মধ্যে মারে এবং একটা লঞ্চ ভূপাতিত করে। তা ওইভাবে করার পরে তারা 19 তারিখ, 19শে ডিসেম্বর ভৈরবে আসে, এসে আমাদের হামিদ ভাইকে নিয়ে, কোম্পানি কমান্ডার হামিদ ভাইকে নিয়ে ভৈরব রেল স্টেশনের সংলগ্ন নিচে একটা হসপিটাল, এই হসপিটালের বারান্দায় এবং সামনে পাক বাহিনীর সাথে আলোচনা করে পাক বাহিনীর আত্মসমর্পণ সম্পন্ন করে। এ সময় হামিদ ভাইয়ের সাথে আমরা কয়েকজন ছিলাম। ওইখানে তারা আত্মসমর্পণ করার সময় পাক ইন্ডিয়ান বাহিনীর যে প্রতিনিধিত্ব করছিল বার্মা, মেজর বার্মা, উনি একটা লিখিত চিঠি আমাদের হামিদ ভাইকে দেয় যে ভৈরবের আনাচে কানাচে যে পাক বাহিনীর অস্ত্রগুলাই আছে এগুলি আপনারা উদ্ধার করেন। আমরা এবং একটা গাড়ি ওনাকে স্পেশালভাবে একটা জিপ গাড়ি দেই এবং এটা নিয়ে আমরা হাফিজউদ্দিন মিয়ার বাড়ির এখানে গর্ত ছিল, ওইখান থেকে অনেক অস্ত্র উদ্ধার করি এবং রেল কলোনিতে অনেক অস্ত্র উদ্ধার করি, বিভিন্ন বাংকার থেকে উদ্ধার করি। এভাবে আমরা উদ্ধার কার্য কয়েকদিন চালাইতে থাকি এবং এই আত্মসমর্পণের মাধ্যমে 19 তারিখ ভৈরব মুক্ত হয় এবং ওইখান থেকে ভারতীয় বাহিনী, মিত্র বাহিনী পাক বাহিনীদেরকে রেল লাইন দিয়ে হাঁটিয়ে ঢাকা অভিমুখে রওনা দেয় এবং ভৈরব মুক্ত হলে আমরা তখন এই ভৈরব বাজারের মধ্যে ঢুকি, ঢুকে এখানেও অস্ত্র বিভিন্ন জায়গা থেকে আমরা অস্ত্র উদ্ধার করি, যার ফলে আমরা সারা দেশ 17ই ডিসেম্বর 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস হলেও ভৈরবে কিন্তু 19শে ডিসেম্বর বিজয় হয়।